সংশোধিত ওয়াকফ আইন বাতিলের দাবিতে ধূপগুড়িতে অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ সভা। বৃহস্পতিবার দুপুরে ধূপগুড়ি বামুনি সেতু সংলগ্ন এলাকায় এশিয়ান হাইওয়ের পাশে ওই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। ধূপগুড়ি মহকুমা এলাকার প্রচুর সংখ্যক মুসলিম ধর্মাবলম্বী মানুষ এই প্রতিবাদ সভায় যোগদান করে। ওয়াকফ আইন বাতিলের দাবিতে রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তির ছবি উঠে এসেছে। সেজন্য অপ্রীতিকর ঘটনা এড়াতে আগেভাগেই সজাগ ছিল পুলিশ। ওয়াকফ আইন বাতিলের দাবিতে ধূপগুড়িতে প্রতিবাদ মিছিল করার কথা থাকলেও শেষ পর্যন্ত সেই মিছিল না করে প্রতিবাদ সভার সিদ্ধান্ত হয়। এদিন সভাস্থল এবং রাস্তায় মোতায়েন ছিল বিরাট পুলিশ বাহিনী। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, ধূপগুড়ির মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা, ধূপগুড়ি থানা আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিরাট পুলিশ বাহিনী। এই প্রতিবাদ সভা থেকে ইমামরা ওয়াকফ বিল বাতিলের দাবিতে বক্তব্য তুলে ধরে। ইমাম অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলার সভাপতি মোহাম্মদ উজ্জ্বল উদ্দিন জানিয়েছেন, মুখ্যমন্ত্রী ইমামদের বৈঠকে জানিয়েছেন এই বিল রাজ্যে প্রয়োগ করতে দেবে না, তাকে এর জন্য ধন্যবাদ জানাই। সেজন্য আমরা কর্মসূচিকে ছোট করেছি। এই বিল প্রত্যাহার না করলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিনের সভা শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv।
আজকের সভা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী বিল, যে বিল পাস আইনে পরিণত করেছে, সেটি আমরা প্রত্যাহারের জন্য দাবি করছি।
কত সমাগম এখানে আজকে?
আজকে আপনারাই ভালো দেখছেন, 20,000-এর মতো লোক জমায়েত হয়েছে।
মূলত কি দাবি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ তারা নিজের ধর্মের প্রতি লক্ষ্য রেখে, নিজের ধর্মীয় ভাইদের উপর লক্ষ্য রেখে তারা হাজারে হাজারে বিঘা জমি, হাজারে হাজারে একর জমি উৎসর্গ করে গেছে, ওয়াকফ করে গেছে, দান করে গেছে। তারা জানে এই দুনিয়া শেষ দুনিয়া নয়, আমাদের ভবিষ্যতে পরকাল এক বলতে আছে। সেখানে আমি যদি এখানে সাধারণ মানুষের জন্য কিছু দান করে যাই, পরকালে আমি পাবো। এবং এই সম্পদ যে ওয়াকফ হয়েছে, এটা কোনোদিন আর ওয়াকফ সম্পত্তি কোনোদিন মানে কারো আয়ত্তে চলে যায় না, সেটা যতদিন পৃথিবী আছে ততদিন ওয়াকফ থেকে যায়। সেটাকে তার জন্য আইনও বেঁধে দেওয়া ছিল, সংবিধান রচনা হয়েছে যে ওয়াকফ কীভাবে পরিচালনা হবে, কীভাবে ওয়াকফ বোর্ড মারফত সে সম্পত্তিগুলো ইউটিলাইজ হবে। তার ওয়াকফ বোর্ডকে সম্পূর্ণ দায় দায়িত্ব এনরোলমেন্ট করা আছে ওয়াকফ বোর্ডে। সেই সমিতিতে ওয়াকফ বোর্ডে মুসলিম মেম্বার আছে, অথচ নতুন সেই বিলটাকে সংশোধন করে সেখানে হিন্দু সদস্যকেও ঢোকাবে এবং আইনটার অনেক সংশোধন করেছে, এটা আমরা মানতে পারছি না মুসলিম সমাজ।
আজকের আপনাদের এই সমাবেশ বা সভায় কোথাকার মানুষ এখানে উপস্থিত হয়েছেন?
আজকে আমাদের ধূপগুড়ির এই সমাবেশে শুধু ধূপগুড়ি ব্লককে নিয়েই এই সমাবেশ। আমরা অনেক জায়গায় নিষেধ করেছি যে সবাই আসবেন না, যদি ধূপগুড়ির লোক সবাই আসতো 50,000-এর ঊর্ধ্বে লোক হতো।
যদি এই আইন
গতকাল তো মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা আপনাদের বৈঠকও ছিল, তারপরে কি আশা করছেন রাজ্য সরকারের ক্ষেত্রে কতটা সমর্থন পাচ্ছেন আপনারা?
এবার গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু বুদ্ধিজীবী এবং ইমামদের নিয়ে সমাবেশ করেছেন। সেখানে এই বার্তাই দিয়েছেন যে আমি পশ্চিমবঙ্গে ওয়াকফের যে বিল সেটা পাশ হতে দেব না। আমরা তাকে ধন্যবাদ জানাই। সেই জন্য আমরা প্রোগ্রামটাকে খুব শর্টে করেছি, না হলে বৃহৎ বৃহৎ আকার ধারণ করত।
যদি এই বিল বাতিল করা না হয় কি করবেন আপনি?
আগামী কর্মসূচি কি হবে?
যদি বিল বাতিল করা না হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহৎভাবে আন্দোলনে নামতে বাধ্য হব।
আপনার নাম ও পরিচয়?
মৌলানা মোহাম্মদ উজালউদ্দিন এবং জলপাইগুড়ি জেলা ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।